Vanity-bag এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে মেয়েদের ছোট হাত ব্যাগ বা থলে, প্রসাধন পেটিকা ইত্যাদি। এটি এক ধরনের ছোট হাত ব্যাগ যেটা সাধারণত চামড়া দিয়ে তৈরি হয় এবং মেয়েরা ব্যবহার করে, যার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে a ladies small handbag. এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি This is an expensive vanity bag.